আর আল্লাহ তাআলা যদি তকদিরে না রাখেন, সেটা সামনে থাকলেও কি পাবে? তাহলে এই কথা আগে মনকে একদম স্থির করে ফেলেন। আল্লাহ যদি তকদিরে রাখে, এনি how সেটা আসবেই আসবে, পাবোই পাবো। আর আল্লাহ যদি সেটা তকদিরে না রাখেন, আমার চোখের সামনে থাকলেও, হাতের নাগালে রাখলেও আমি সেটা ধরতেও পারবো না, ছুঁইতেও পারবো না, নিতেও পারবো না। তাহলে আপনি আমি যদি জীবনে কোনো কিছু না পাই, আজকে থেকে আর টেনশন করার দরকার নাই, তকদিরে ছিল না, বাস পাই নাই। কারণ যেটা আমার না সেটা নিয়ে তো টেনশন করার কোনো দরকার। যেটা আমার সেটা আমারই থাকবে, যেটা আমার সেটা আমার কাছে আসবে। আজ না হয় 10 বছর পর হলো সেটা আমার কাছে আসবেই আসবে, কারণ আমার রব সেটা আমার জন্য বরাদ্দ করেছেন। সুবহানাল্লাহ। কথাগুলো একটু মনে বসানোর চেষ্টা করবেন, কারণ আমাদের জীবনটা একদম সীমিত। এই জীবনের অর্ধেক সময় চলে যায় টেনশন করতে করতে, এই জীবনের অর্ধেক সময় চলে যায় ভবিষ্যৎ নিয়ে প্ল্যানিং করতে করতে, এই জীবনের বেশিরভাগ সময় আমাদের নষ্ট হয়ে গিয়েছে অন্যকে নিয়ে ভাবতে ভাবতে, অন্যের সমালোচনা করতে করতে, অন্যের বদনাম করতে করতে, অন্যের ভান্ডারে অন্যের লাকিসে কি আছে সেটার দিকে ফোকাস দিতে দিতে নিজের কবরের লাকিসে কি আছে সেদিকে মনোযোগ দেওয়ার কোনো সুযোগই পাই নাই। দিন শেষে হিসাব করলে আমাদের সবার জীবনেই জিরোর কোটায় পড়ে আছে। অন্যকে নিয়ে ভাবতে ভাবতে নিজেকে নিয়ে আর ভাবার কোনো সময় হয় নাই। তাই শ্রদ্ধার সাথে বলি আমার ইমানদার ভাইয়েরা, নামাজ, রোজা, হজ, যাকাত, যে সমস্ত আমলগুলো আমাদেরকে ঈমানের সাথে জান্নাতে নিয়ে যাবে, হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আটকাই যাব যে কাজটার কারণে, সেটা হচ্ছে এই জবানের কারণে। এই জবানের কারণে বেশিরভাগ মানুষ আমরা আটকাই যাব। এই জবান মানুষের কষ্টের কারণ হয়, এই জবান মানুষের সাথে বেঈমানির কারণ হয়, এই জবান মানুষের বদনামের কারণ হয়, এই জবান মানুষের গীবতের কারণ হয়, এই জবান মানুষের সম্পর্ককে ছিন্ন করে দেয়, এই জবান মানুষের মহাব্বতের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্যাঁচ লাগাই দেয়। সেজন্য যার জবান যত হেফাজতে, তার জন্য জান্নাত তত কাছে। সুবহানাল্লাহ। ইমানদার ভাইয়েরা, তাহলে যেটা তকদিরে আছে সেটা আসবেই আসবে, এটা আপনার থেকে কেউ ছিনাতে পারবে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্ষমতাবান ব্যক্তি আসলেও সেটা আপনার থেকে নিতে পারবে না। আর যদি সেটা আপনার নাও থাকে, আপনার পরিবারের আপনার আপনজন একদম আপনার মুখে তুলে দিল, সেটা আপনার থাকবে না। বাস আজকে থেকে একটা কথাই বলবো, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। একটু সবাই মিলে বলেন তো, পাইলেও আলহামদুলিল্লাহ। এই জীবনে যা পাইছি তার জন্য আলহামদুলিল্লাহ, আর এই জীবনে যা চাওয়ার পরও পাই নাই তার জন্য শুকরিয়া। আরো জোরে বলেন, তার জন্য শুকরিয়া, তার জন্য ধৈর্য, তার জন্য সবর। মনে রাখবেন, জীবনে সুখে থাকার একটা সহজ ফর্মুলা, পাওয়া জিনিস নিয়ে শুকরিয়া করবেন, আর আশার জিনিস নিয়ে সবর করবেন। যা চান সেটা নিয়ে সবর করতে হবে, আর যা পেয়েছেন সেটার জন্য শুকরিয়া আদায় করতে হবে। ওই শুকরিয়াটাই আপনার স্বপ্নকে পূরণ করার জন্য কাজে আসবে। বলেন সুবহান। তবে এখানে একটা কথা মনে রাখবেন, ওই জিনিস যেটা আপনি চাচ্ছেন সেটা আপনার বারে, ওইটা আপনার বারে, আপনার মাসে, আপনার চাওয়া সময়ে আসবে না, ওইটা আল্লাহর দেওয়া সময়ে, আল্লাহর দেওয়া মাসে আসবে। আমরা বোকামি করি কোথায় জানেন? মনে করেন আপনি একটা জিনিস চাচ্ছেন আল্লাহর কাছে, সেটা আল্লাহ দোয়া কবুল করবে 3 মাস পরে, কিন্তু আপনি আমি চাই এক সপ্তাহের ভিতরে। ওই এক সপ্তাহের ভিতর না পারে আমরা ডিপ্রেশনে চলে যাই, আমরা মন খারাপ করি। আমরা যদি এতটুকু বলি, রব্বে করিম আমার জন্য যদি ভালো হয় ওইটা তুমি আমাকে দান করো, যখন ভালো হবে তখন দান করিও। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, ছেলে হলে বিয়ে করাইতে হয়, মেয়ে হলে বিয়ে দিতে হয়। 1 বছরের ছেলেকে বিয়ে করাবেন, তখন কি বলবেন? কারণ এখনো সময় হয় নাই। আপনার কোটি টাকা আছে, আইফোন চাইলে কিনতে পারেন, আপনি পালসার চাইলে কিনতে পারেন। আপনার 5 বছর ছেলেকে আপনি কি পালসার দিবেন? আপনি কি বলবেন? সময় হোক। ঠিক তেমনি ভাবে আমাদের অনেক দোয়ার ব্যাপারে আল্লাহ পাক বলে যে বান্দা, এটা তোমার জন্য এখন কল্যাণকর নয়, এখন মঙ্গলকর নয়, এখন উত্তম হবে না, যখন সময় হবে আমি রব সেটা তোমার কাছে পৌঁছাই দিব। সুবহানাল্লাহ। ওই সময়টা পর্যন্ত তুমি আফসোস ছাড়া, হতাশা ছাড়া, খুশি মনে আমি রবের উপর শুকরিয়া করে ধৈর্য ধারণ করতে থাকো। সুবহান। কয়টা জিনিস বলেছি, একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে আখেরাত। আমাদের দোনোটাই লাগবে। এবার বলেন, দুনিয়াতে কষ্ট আছে না নাই? জোরে বলেন, দুনিয়াতে কষ্ট আছে না নাই? এই কষ্টের মধ্যে যদি ধৈর্য ধারণ করি গুনাহ মাফ হবে কি হবে না? আচ্ছা, তো আমাদের সবার চাওয়া কি সুখ? আমাদের সবার চাওয়া কি শান্তি? এবার আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন ইমানদার ভাইয়েরা। সূরা বাকারার 45 নম্বর আয়াত, সূরা বাকারার, সবাই যদি বলেন আমি খুশি হব। সূরা বাকারার 45 নম্বর আয়াত, সূরা বাকারার আল্লাহ তাআলা আমাদের জীবন সম্পর্কে জীবনের সূত্র জানিয়ে দিচ্ছেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, বিপদ আপদে কষ্টে মুসিবতে হে আমার বান্দাগণ, যখন তোমার উপর বিপদ আপদ কষ্ট মুসিবত দুশ্চিন্তা যখন অর্পিত হবে, এটা আমি আল্লাহর নিয়ামত। তুমি যদি সেখানে পাশ করতে চাও, আমি আল্লাহ তোমাকে রাস্তা শিখাই দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দারে ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো আমি আল্লাহর কাছে, বিসসবরে, ধৈর্যের সাথে। আল্লাহ বলছেন, হে আমার বান্দাগণ, যখনই তোমার জীবনে বিপদ আপদ মুসিবত আসবে, তুমি হাজার চেষ্টা করলেও সেটা যাবে না যতক্ষণ আমি রব না চাই।
বান্দারে, তুমি হাজার চেষ্টা করলেও দুঃখ সুখের হবে না যতক্ষণ আমি না চাই। তাহলে যেহেতু সবকিছু আমি রবের উপরেই নির্ভর, সুতরাং আমাকে খুশি করতে হবে। আল্লাহ তোমাকে খুশি করব তো করব কিভাবে? রব্বে করিম বলে আমার কাছে চাও। আল্লাহ কি চাইবো? রব্বে করিম বলে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে ভিক্ষা চাও, আমার কাছে সাহায্য চাও, আমার কাছে তুমি হেল্প চাও। আল্লাহ কিভাবে চাইবো? রব্বে করিম বলে বিসসাবরে, ধৈর্য ধারণ করে, সহ্য করে, আ উ না করে, হা হুতাশ না করে, আফসোস না করে, যে বলা, যে মুসিবত, যে দুঃখ, যে কষ্ট, সেটাকে প্রেক্ষিত করে, সেটাকে লক্ষ্য করে চোখ থেকে পানি ঝরাইও না, হা হুতাশ করিও না, হা হা কি হবে এটা নিয়ে ভাবার দরকার নাই। তুমি শুধু আমি রবের সিদ্ধান্তের উপর খুশি করে নিজের মনটাকে সবর করে ফেলো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, নিজের ভিতরে একটা ধৈর্যের পাহাড় বানাও। ওয়াসসালাত, এবং নামাজ আদায় করো, এবং নামাজ আদায় করো, ইস্তেগফার পড়ো, দরুদ পড়ো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে, সালাতের সাথে। হে আমার বান্দারা, মনে রাখবা, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, যে বিষয়টা আমি বলছি এটা এত সহজ নয়, এটা অনেক কঠিন। আল্লাহ নিজেই জানাই দিচ্ছেন এটা এত সহজ নয়, এটা অনেক কঠিন। কারণ আমাদের ভিতরে অনেকেই আছে একদম ঠেস মেরে একটা কথা বলে, বলা সহজ করা কঠিন। এটা আসলে যারা বলে তারা নিজেরা তো পারে না, পারে না, অন্যকে পারার জন্য উৎসাহ দিতে জানে না। সেজন্য আপনি মনে রাখবেন, কঠিন কাজও সহজ হয়ে যায় যদি প্রশংসা করা হয়, যদি উৎসাহ দেওয়া হয়। কথা বলেন ঠিক কি না? আমরা ডিমোটিভেট করতে জানি, আমরা প্রশংসা করতে জানি না, উৎসাহ দিতে জানি না। একটা ছেলে ফেল করেছে, এমন ভাবে তার খবর নেওয়া শুরু করি, এই ফোন দেয়, সেই ফোন দেয়, অমুকে ফোন দেয়, তমুকে ফোন দেয়। যারা বছর একবারও খবর নেয় না, সেও ফোন দিয়া জিজ্ঞেস করে তোর রেজাল্ট কি। শেষ।